আমার মাইয়া বিয়ে দেওয়ার সময় ভাই আমার অনেক হেল্প করে।
রহমান ভাইকে অবশ্যই কাউন্সিলর হিসেবে দেখতে চাই।
আমার জন্মের পর থেকে আমি তখন বুঝে যাই, তখন থেকে আমি তার চিনি।
আর কাউকে তো মনে হচ্ছে না এরকম যোগ্য ব্যক্তি তার।
বর্তমানে কোনো চাঁদাবাজি নাই।
আমি এটা পঞ্চায়েতের থেকে দায়িত্বে আছি Abdur Rahman ভাইয়ের। রহমান ভাইয়ের জন্যই আমরা এখানে যা উন্নয়ন আছে সব রহমান ভাইয়ের উন্নয়নই হইতেছে। এই কবরস্থানের আপনি দেখশন করা হইতেছে, পঞ্চায়েত ক্লাবের দেখশন করা হইতেছে। আমাদের এখানে যে ক্লাবের উন্নয়ন, আপনি কবরস্থানের এই টাইলস, আপনার এখানে যা ছাদ টাদ সম্পূর্ণ তার হাতে করা হয়েছে। অনেক সুযোগ সুবিধা পাচ্ছি। এখানে কোনো এলাকার মধ্যে চাঁদাবাজি নাই, কোনো রকম কোনো সন্ত্রাস নাই। আমরা এখানে কাজকর্ম করতেছি, আমাদের আজ পর্যন্ত কেউ চালায়ও না, আর কেউ আমাদের বকাবাকিও করে না।
উনি বিপদ আপদে এগিয়ে আছে, আর অন্যান্য নেতারা তো আছে না, ফোন দিতে থাকি আছে না বিপদে। এই যেমন চাঁদাবাজি নেই রাস্তার মধ্যে উনি আসার পরে। গুণ না, উনার মানুষ ভালো, উনার মানুষের সাথে আছে, কোনো বিপদ আসলে উনি আগে দৌড়ায় আছে।
সব কাজে ডাক দিলে ওনাকে পাই, ভালো মন্দ বিচার সালিসে ওনাকে পাই। আমাদের এলাকার মানুষ খুব ভালো, আমাদের বড় ভাই।
ভালো মানে খুবই ভালো, মানুষের সব সহযোগিতা করে, মানে মানুষের আপদে বিপদে শুনলেই যায়, পাশে থাকে। বিয়ে বাড়ি, মরা মৃত্যু, যে কোনো অনুষ্ঠান আপদে বিপদে ভাই যায়।
মনে করেন মরা জিতা যা হয়েছে করছে, তারপরে আপদ বিপদ করছে, তারপরে বিয়ে শাদী, তারপরে যে মানুষের হসপিটালে সে অনেক উপকার করছে। এই যে দেখেন আজকেও মারা গেছে, কালকে আজকে খাবার দিছে। সে অনেক করে নিজের যতটুকু তার সমাধান হয় সে করে।
এলাকার খুবই জনদরদী একজন নেতা, উনি অনেক ভালো লোক। আমরা 36 গণ অভ্যুত্থানের আগে বৈষম্যের শিকার ছিলাম, উনি আসার পরে আমরা এখন বৈষম্যের শিকার হচ্ছি না, আমরা এখন স্বাধীন। আর উনি মনে করেন এলাকার গরিব মানুষের অনেক সাহায্য সহযোগিতা করে, গরিব মানুষের বিয়ের মধ্যে উনি অনুদান করে, এলাকার উন্নয়ন কাজে ওনার ব্যাপক ভূমিকা আছে। এখন আমরা ওনার কল্যাণে আমরা এখন এলাকাবাসী সব শান্তি আছি এবং আমরা আগে যেরকম ছিলাম, যেরকম 5ই আগস্ট জুলাইয়ের আগে আমরা মনে করেন এখানে চাঁদাবাজির শিকার হতাম, এখন হচ্ছি না। আমরা এখন নির্বিঘ্নে চলাচল করতে পারতেছি।
রহমান ভাই তো ধরেন আওয়ামী লীগের সময় অনেক পেরেশানিতে ছিল, ওর উপর অনেক অত্যাচার হয়েছে। ওর পরে এখন বর্তমানে পরিস্থিতি এলাকার উন্নয়ন আছে, এলাকার মানুষ থাকতে পারতেছে, তার নামে দোয়া দূরত করতে ডাক খুঁজে পায়, সব দিক দিয়ে উনি সব দিক দিয়ে ভালো আছে। এখন যে আসার পরে দেখা গেল 33 নম্বর ওয়ার্ডের মধ্যে উনারে অনেক ভালো জানে, এটা লেগে 33 নম্বর ওয়ার্ডে যতটুকু মানুষ আছে সবচেয়ে ডাক খুঁজে হয় তখন যায়, যাওয়ার পরে ওর যা যা দরকার লাগে সবই করে দেয় যতটুকু পারে।
ওই কবরস্থানে কাজ করছে, কথা বলেন, অনেক কাজ করছে। আবার ওই যে মনে করেন মাদ্রাসার কাজ করছে, এর মধ্যে অনেক ভালো ভালো মানুষ, গরিব মানুষের কিছু বিয়া শাদি এগুলো সব দিকেই করছে। কোনোটা ইয়া নেই, আর কোনো রিপোর্ট আমরা শুনিনি। অমশা আনার পর আমাদের চাঁদাবাজি হয় না কোনো, এই গরিব মানুষগুলো এটা সব করতেছে, করো তোমরা টুকটাক করে ব্যবসা করো, চলো ফ্যামিলি দিয়ে চলো।
আমরা দোকানদারি করি শান্তিভাবে, কোনো চাঁদাবাজি নাই, কোনো কিছু নাই, কোনো গ্যাঞ্জাম নাই।
বিগত সরকারের আমলে সে অনেক নির্যাতিত ছিল। তখন আমাদের এ পঞ্চায়েত ক্লাব ছিল 137 নম্বর হোল্ডিংয়ে। তৎকালীন আপনার মহসিন আহমেদ দুদুমিয়ার ছেলেরা আমাদের পঞ্চায়েত নিয়ে নিবে এরকম কথাবার্তা হচ্ছিল, ঠিক আছে।
ফেসিক সরকারের অনেক লোকজন তাদের সাথে একত্রিত ঘোষণা করে বলছে যে পঞ্চায়েত ক্লাব নিয়ে নিবে, কিন্তু Abdur Rahman তৎকালীন সভাপতি ছিল, সে বলছে এই পঞ্চায়েত ক্লাব নিতে হলে আমার লাশের উপর থেকে নিতে হবে, এভাবে দেওয়া যাবে না। এই পঞ্চায়েত ক্লাব আমাদের ঐতিহ্যবাহী পঞ্চায়েত ক্লাব, আপনি এই পঞ্চায়েত ক্লাব যদি আমাদেরকে নিতে হয় তাহলে এটা আমাদেরকে পূর্ণাঙ্গ একটা ব্যবস্থা করে দিয়ে নিতে হবে। সে ব্যবস্থায় আমাদের সাথে পীর সাহেবের ছেলেদের সাথে কথা হয়েছে, ঠিক আছে, তারা পরপর 20 থেকে 25 বার মিটিং করেছে। আব্দুর রহমানের অর্থায়নে এলাকাবাসীকে নিয়ে পীর সাহেবের ছেলেরা আমাদেরকে 30 লক্ষ টাকা দিয়েছে, আর বাদ বাকি টাকা Abdur Rahman নিজে ব্যবস্থা করে দিয়েছে। আমাদের এই পঞ্চায়েত ক্লাবের ভালো মন্দ যে কোনো বিষয়ে Abdur Rahman অনেক অবদান আছে। এই একটু আগে বেড়ে আমাদের মক্তব আছে, এখানে যে মক্তবে পড়াশোনা হয়, ছেলেপেলেরা পড়াশোনা করে, ঠিক আছে, কোরআন শিক্ষা নেয় এখানে বৈশা। আর আমাদের পঞ্চায়েতের মেন অফিস হচ্ছে আপনার এই রুমটায়, এখানে সভাপতি বসে এবং মাঝে মধ্যে এখানে আমাদের এলাকার ছোটখাটো সমস্যা হলে এখানে বসেই এগুলি সমাধান করে, ঠিক আছে। আর Abdur Rahman না থাকলে আমাদের এই পঞ্চায়েতের এই ক্লাবটা কখনো হইতো না। অন্য কেউ যদি থাকতো তাহলে অর্থ খেয়ে তারা পিছিয়ে সরে যেত।